হ্যালো বন্ধুরা, চলে এসেছে গীতা এলএলবি ধারাবাহিকে দুর্দান্ত একটি পর্বের আপডেট নিয়ে। অবশেষে কোর্টে গীতা বেল পেয়ে গেল। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বস্তিক মুখার্জি গিনিকে বলে, আমাকে ভুল বুঝছো গিনি, আমি কিছু জানি না, আমি নিরাপরাধ আর গীতাও নিরাপরাধ, গীতার এর মধ্যে কোনো ইনভলভমেন্ট নেই। তখনই ভজন স্বস্তিককে ফোন করে বলে, তুমি একদম চিন্তা করো না, তুমি শুধুমাত্র থানা পর্যন্ত যাও, তোমার কোনো পানিশমেন্ট হবে না, তোমার বেলের ব্যবস্থা আমি করব, কিন্তু গীতার পানিশমেন্ট হবে। অন্যদিকে দেখা যায় কোর্টে গীতা বেল পেয়ে যায় আর হসপিটালে স্বস্তিক মুখার্জির কাছে যায়। গীতা স্বস্তিক মুখার্জিকে বলে, স্বস্তিক বাবু আপনি জানেন আমি অপরাধী নেই, একমাত্র আপনিই জানেন, আপনাকে তাই সুস্থ হতে হবে, আমার হয়ে স্টেটমেন্ট দিতে হবে, তা না হলে সমস্ত স্বামী স্ত্রীর সম্পর্ক কুলসিত হয়ে যাবে, পৃথিবীর সমস্ত স্বামী স্ত্রীর বিশ্বাস ভঙ্গ হয়ে যাবে, আপনাকে আমার পাশে দাঁড়াতে হবে স্বস্তিক বাবু। ঠিক তখনই গিনি হসপিটালে আসে আর গীতার হাতটা ধরে বলে, তুই এখান থেকে চলে যা। অগ্নিজিৎ মুখার্জি বলে, ওর সাহস হলো কি করে এখানে আসার, সিকিউরিটি ডেকে ওকে মেরে এখান থেকে বের করে দাও। গীতা বলে, আমি চলে যাচ্ছি এখান থেকে, কিন্তু উনি ঠিক বেঁচে উঠবেন শুধুমাত্র আমার জন্য। কেন জানিস, উনি আমাকে পাগলের মতো ভালোবাসে। এরপর গীতা তার বাপের বাড়িতে ফিরে আসে। গীতার মা গীতাকে বলে, তোকে ঘরে ঢুকতে কে দিয়েছে, কোন মুখে তুই এলি? হ্যাঁ, ক্লাবের টিভিতে তোর গুণাগুণের কথা শোনা যাচ্ছে রে, কেন তুই এলি, তুই মরতে পারলি না? এই বলে গীতার মা গীতার গালে চড় মারতে থাকে। তখন গীতার বাবা এসে গীতাকে সরিয়ে নেয় আর গীতার মাকে বলে, চুপ, একদম চুপ, আর একটাও আমার মেয়ের গায়ে হাত দেবে না, আর একটাও বাজে কথা বলবে না, তুমি আমার মেয়েকে খুব ভালো করে চেনো, ও কোনো অন্যায় করতে পারে না এবং অন্যায় ও করেনি, আমি জানি অন্য কেউ কলকাঠি নাড়ছে। এরপর আগামী পর্বে দেখা যায় কৃপন ব্যানার্জি ভজনকে বলে, ভজন এই মেয়েটার ক্ষমতা আছে, যে কোনো সময় খেলা ঘুরিয়ে দিতে পারে। তো বন্ধুরা, গীতা কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে? তোমাদের কি মতামত কমেন্ট করে জানাবে।